সকাল বেরোবো, কিন্তু এদিকে পুচু এখনো ওঠেনি।
বাবার বলো না জানি নিজের চলছে না গো, আমরা শুই।
প্রচুর ডাক, প্রচুর ডাক, প্রচুর ডাক, প্রচুর ডাক রে। সকাল সকাল বেডটি পেয়েছি। আর এদিকে
এই কে তুমি যাচ্ছিলে ছিলে?
পাহাড়ের পাশে আমাদের ঘর।
এই তো পাশে।
বন্ধুরা, পুচকুর শরীর খারাপ,
পাতলা পায়খানা হচ্ছে।
মুখে দিস না, মুখে দিস না ওইসব চাদর।
হ্যাঁ পাতলা পটি হচ্ছে, কিন্তু বলেছি কালকে তুই আর আমি রুমে থাকবো, ওরা চলে যাক। বলে আমার শরীর ভালো হয়ে গেছে, বরফে খাটার জন্য শরীর ভালো হয়ে গেছে নাকি ওকে। তোমরা বলো কি করতে পারি একে, যে একে কি করলে ভালো হয়, রেখে যাওয়া হোক। যাচ্ছিস তোদের জন্য চিড়ে আর বাতাসা, ঠিক আছে?
মুখ
কেন তোদের জন্য কি চিলি চিকেন আর ভাত খাবে? তোমার গোড়াটি দেবে, তুমি বমি করছো আর এই একজন পটি করছে।
কি আমি খাবো?
খাবে।
খাওয়া কে খাবে?
আমি জানি না ও
তাই নাকি?
কালকের ওই
তো সেই কারণে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম,
সেই সময় এসে গেছে।
সেই সময় এসে গেছে।
একটু ওয়েট করুন, আমরা বরফের জন্য রেডি হয়ে গেছি।
একটু ওয়েট করুন, আমরা বরফের জন্য রেডি হয়ে গেছি।
একটু পরেই আমরা বরফ দেখাবো।
একটু পরেই আমরা বরফ দেখতে যাবো। কি বলবো
হ্যাঁ ব্যাগে দাও, আমার আমার হাতে দাও। ও খেয়েছে ওটু?
গাইস, তো যে যেটা যার অপেক্ষা ছিল সেটা এসে গেছে।
খেয়েছে, ওটু খেয়েছে।
তো এবার আমরা বরফে যাব নাথুলায়।
না তুলা
পুজো দাদা, পুচু দাদার ওর পটি হচ্ছে পোঁত দিয়ে পরপর।
পুচু দাদা কি হয়েছে? এখন ঠিক আছে?
এখন জানি না, ওকে জিজ্ঞেস করো।
ওই পুচু দাদা শুয়ে আছে। পরপর ঠিক আছে? ঠিক আছে, দুজনে মিলে লিকেজ।
এক্ষুনি
আমরা সব বেরিয়ে পড়েছি। কোথায় যাবো ভাই এখন?
বরফ দেখতে।
বরফ দেখতে? বিস্কুট আছে। চলে এসেছি আমরা গাড়ির কাছাকাছি, এবারে বেরিয়ে পড়ছি। চলো দেখা যাক। আমাদের তো দশজন, ওই জন্য আমাদের একটু ওয়েট করতে হলো। আমাদের গাড়ি আলাদা। এ মাধু বলো,
এরকম হাসলে ভালো লাগে না। কি করছো আমি? ও হাসছে দেখো না।
আমরা ফার্স্ট যাবো nathula.
তোদের এটা খুলে দিয়েছে।
আমরা গাড়িতে আছি, তুলছে ক্যামেরাটা তুলছি।
অপেক্ষায় আছি নাথুলাতে বরফ যদি পাই।
বরফটা দেখবো কেমন বরফ পাবো মনে হচ্ছে।
বাবা লক করো।
হলো দুর্গম রাস্তা, ঢাল থেকে নামছি যেন স্বর্গ থেকে নামছি।
আমার কাছে বসানো আছে মাসি। না না এটা রাম।
না, ওপরে একটা হনুমান মন্দির আছে, তো তার জন্য এখানে দাঁড়িয়ে আছে সব। দেখিয়ে
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই আমাদের
আমাদের পারমিট চেক করা হচ্ছে চেকপোস্ট থেকে, পারমিট চেক করে
পয়সা এমনি নিয়েছে।
পারমিট চেক করে এখান দিয়ে সিকিউরিটির সাথে আমাদের পাঠানো হচ্ছে। গাড়ির নাম্বার ও তার সাথে আমাদের পারমিশন করা হয়েছে। অক্সিজেন পড়ে যাবে, অক্সিজেন আছে এখানে, অক্সিজেনও বিক্রি হচ্ছে, সাথে খুব একটা কুড়ি টাকা
চুপা চুপ লজেন্স নেবো।
এই কোনো লজেন্স নয়, একদম পেট ফাঁকা।
করে টিকিট, এন্ট্রি ফি বলছে, জানি না এটা কিসের জন্য।
বাবা দরজা ঠিক করে লাগ।
এখানে দমের কষ্ট যাদের আছে তাদের জন্য অক্সিজেন ব্যবস্থা আছে এবং কর্পূর। আর পাশে কুড়ি টাকার টিকিট একটা ব্যবস্থা ছিল, ওটা মনে হয় এন্ট্রি ফি, আমি বুঝতে পারলাম না। ড্রাইভারদা বললো এখানে কুড়ি টাকা টিকিটটা কাটতে হবে, তাই আমরা টিকিটটা কাটা হলো। এরপরে আমরা বেরিয়ে গেছি nathula.
আমার দিকে ঘোরাও।
দাঁড়াও,
ভাইয়ের এখন চুপা চুপস খাওয়ার ইচ্ছা হয়েছে, কিন্তু এদিকে জানে না যে পিছন দিয়ে লিক হয়ে যাচ্ছে।
তুমি বলো।
প্রচুর পিছন লেগ হচ্ছে, আমার একার নয়, প্রচুর পিছন লেগ হচ্ছে।
লিখে সব লিখে বেলুন লিক হয়ে গেছে সবার।
হ্যালো গাইস, তো দেখুন কত অপূর্ব দৃশ্য। ও দাদু কিছু বলবে তো? আরে বলো, আপনারা কেমন আছেন কিছু তো বলো।
এই এদিকে না, এদিকে
অপূর্ব, সেই মারাত্মক সেই রাস্তা।
এই দেখ রাস্তায় উঠবে, এই দেখ এই রাস্তায় উঠবে, এই রাস্তায় উঠবে দেখ উপরে,
হ্যাঁ, কোথায় উঠবে?
এই রাস্তা দেখ, এই দেখ যাচ্ছে নিচে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরা এখন nathula যাওয়ার পথে। অপূর্ব লাগছে, অপূর্ব, খুবই সুন্দর। ফাইনালি গরু দেখা গেছে সারা গ্যাংটকে।
নাথুলার কাছে কাছে এসে গেছি, ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে।
ও পিসি তুমি মাথা দেবে না?
আমরা
টুপিটা আমার পরা
আরে
দেখছেন সাথে
আছে,
না, গীতা পিসিকে বলতেছি, গীতা পিসি।
সাথেই টুপি পরে নিয়েছি। এবারে বরফটা দেখার পালা।
জ্যাকেটটা এবার পরতে হবে, নাহলে থাকা যাচ্ছে না।
এখন এত বলতেছি এই করছি।
প্রচুর ঠান্ডা।
তোমার ভিডিও কেউ লাইক করবে তো?
আমরা এসে দাঁড়িয়েছি একটা ভিউ পয়েন্টে। একটু আগে একটা বরফের পাহাড় দেখে এলাম, আপনাদেরকে দেখাতে পারলাম না, সরি। একটা বরফের পাহাড় দেখবেন? দেখাচ্ছি। এই দেখুন বরফের পাহাড়,
একশো বললেও ছিল। সামনে বরফ আমরা দেখতে পাচ্ছি, হালকা করে বরফ, আর মনের মধ্যে হালকা করে আনন্দ।
দেখুন। সরে যাও, কেমন লাগলো বলুন।
চালু হয়ে গেল টাইমার, প্লে হচ্ছে। টুপি নিয়েছি, ইয়ে মানে মাফলার নিয়েছি, একশো টাকা দাম।
তো আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি, এখানে ঠান্ডা দেখে আমাদের আবার ইচ্ছা হলো যে টুপি কিনতে, তো আমি গলার মাফলারটা কিনলাম। তো যত উপরে আসবেন তত জিনিসের দাম বেশি। এখানে হলো এই একটাই ব্যাপার, নিচে কিনেছি একশো কুড়ি টাকা বা একশো টাকা, ওপরে বলছে সেই জিনিসই আড়াইশো টাকা।
নেই না ও পাচ্ছ থ্রি হান্ড্রেড নিয়ে।
তো সবাই একজন একজন করে সবাই কেনা শুরু করে দিল, কারণ যে যে ছিল সবারই পছন্দ হচ্ছে।
ওইটাই সুইচটা, ওটাই চাপলে অফ হয়ে যাবে।
কত? লাস্ট
কেনাকাটা করছি, কিন্তু এখানে অনেক দাম, যেহেতু পাহাড়ের ওপর, পাহাড়ের ওপরে তো একটু দাম বেশিই হবে।
বলো।
আন কারণ কিছু বলবো না। এই চলো চলো এবার চলো ওঠো।
আরে রেডি করেছি।
আবার একটা জায়গায় দাঁড় করানো হলো। আমাদের যে গাড়ির ড্রাইভার ছিল ওনার এখানে হোটেল আছে, তো ওরা এখানে দাঁড়িয়ে ওদের নাস্তা পানি করে নিল, নিয়ে আবার আমাদের গাড়িতে বসলাম, বসে বেরিয়ে গেলাম। এখন ফার্স্ট যাবো আমরা Baba Mandir, তারপরে nathula.
মানে এদেরকে নিয়ে কমেন্টই করা খুব মুশকিল, বলছি এদেরকে নিয়ে কমেন্টই করা খুব মুশকিল। সব চিংড়ি মাছের বাজার আমাদের, এইভাবেই শুনতে হবে। আর সবাই রয়েছে, যেটু যেটুকু বলবো যেটুকু ধরবো।
বলো আমার বাজেট বাজেট।
পাহাড়ের পাশ দিয়ে সরু রাস্তা দিয়ে যাবো, একদম পাহাড়ের পাশ দিয়ে সরু রাস্তা দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ,
দূরে পাহাড়টা দেখছিস সব বড়, এই সাদা মতন হয়ে রয়েছে।
কত পাহাড় রাস্তা। আমরা এখন মিলিটারি ক্যাম্পের পাশ দিয়ে যাচ্ছি nathula, সব পুরো মিলিটারি ক্যাম্প আর পাহাড় চারিদিকে।
এই একটা রাস্তা তৈরি হচ্ছে।
ওদিকে একটা রাস্তা কেটে রাস্তা বানানো হচ্ছে।
চমড়ি গায়ের পাশে এসেছি, দেখুন কলার ছাল দিয়েছি, সব খেয়ে নিচ্ছে।
পাহাড় কি পাহাড়, বরফ গড়িয়ে পড়ছে দেখো। যার অপেক্ষা এতদিন করেছি, অবশেষে আমরা পৌঁছে গেছি বরফের কাছাকাছি। এবার নেমে
এই changur,
এই ছাঙ্গুর লেক,
ও ঝিকিমিকি করছে না?
এই হলো সেই changur লেক, উপরে বরফ, নিচে বড় লেক। changur লেকের পাশ দিয়ে আমরা যাচ্ছি এখন। changur লেক দেখুন, ওপর থেকে ভিউটা কত বরফের মাঝখানে এক চিলতে জল এসছে।
আমরা এখন এসেছি বাবা মন্দিরের কাছে। ওদিকে ঝর্ণা আর মহাদেবের একটা স্ট্যাচু আছে আর ভিউ পয়েন্ট। এদিকে হলো Baba Mandir. হ্যাঁ,
মারাত্মক ঠান্ডা।
বাবা মন্দিরের ইতিহাস কিছু জানো? বলো দেখি কি আছে।
বাবা মন্দিরে মানে আর কি জিনিস হয়েছে, হরভজন সিং, হরভজন সিং যার নামে মানে যার স্মৃতিতে এই বাবা মন্দিরটা করা, তিনি আর কি অনেক চায়নার সোলজারদের আর কি মেরে নিজে শহীদ হয়ে গিয়েছিলেন। তারপরেও বলা হয় নাকি উনি মানে আর কি ডিউটি করেন, মানে উনি যে বিছানায় শুতেন রাত্রিবেলা সব গুছানো থাকতো, সকালবেলা এসে দেখা হতো, দেখা যেত কি জুতো কাদা লেগে আছে, তারপরে বিছানা ওলট পালট হয়ে আছে,
এই কবি ওয়াশরুম এইটা, এখান থেকে ওয়াশরুম,
বিছানা ওলট পালট হয়ে আছে। তারপরে বলা হয় যে চায়নার লোকেরা একবার মানে আর কি মানে আর কি মানে বিনা পারমিশনে ঢোকার চেষ্টা করছিল লড়াইয়ের জন্য, কিন্তু তিনি এসে একটা মানে আর কি কমান্ডারের মেন সোলজারের মানে আর কি মানে স্বপ্নে এসে বলে গিয়েছিলেন।
এই তো ওয়াশরুম আর এই মন্দির।
আমি এইটুকুনি জানি, বেশি জানি না।
মন্দির উধার হ্যায়, উধার
हाँ, उधर जाएगा तो आपका पैंतीस टका लगेगा,
পঁয়ত্রিশ টাকা মে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সো তো আলাগ
पैंतीस सौ।
আচ্ছা এখন বাবা মন্দিরে যাবো কি?
সে লাগেগা। হ্যাঁ, বাবা মন্দিরে যাবো আমরা।
আরে টয়লেট, এই টয়লেট
ওটা ও ওটা হলো পুরনো Baba Mandir.
हाँ, वो पुराना अच्छा है ना, वो उससे आपका एलिफेंट लेक बहुत सा पॉइंट दिखने का मिलेगा इधर रास्ते में।
আচ্ছা, হুম,
पैंतीस सौ टका सस्ता करके बोला है, सब लोग पाँच हजार छः हजार में जाता है।
আচ্ছা আচ্ছা।
এই চলো,
আরে বাবা মন্দিরের ইতিহাস কি আছে একটু জানাবে?
Baba Mandir अंदर में जाइए, म्यूजियम है पूरा, उससे पढ़ लीजिए, ठीक है।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
हम हम बता के आप बता नहीं सकते हैं इधर में इतना ज़्यादा लोग बता देगा आपको, ठीक है।
ঠিক আছে ঠিক আছে। আর ওনার পুরো স্ট্যাচু করা আছে।
খুব সুন্দর করে সাজানো বাবা মন্দিরের এটাকে। হ্যাঁ হ্যাঁ, এই বাবা মন্দিরে সব বিছানা, জুতো এবং ড্রেস সব রেডি এখানেই রাখা আছে। উনি জানা যায় উনি আর বিছানা সকালে ওলট পালট থাকে। আর এটা হলো, আর এদিকে হলো অফিস, ওনার অফিস, অফিসটাকেও সাজানো আছে দেখুন। এই দেখুন যেমন অফিসে ছিল ওনার চেয়ার আছে এবং সঙ্গে ওনার টেবিল যেমন সাজানো তেমনই আছে। উনি এখনও কর্মজীবীর মধ্যে আছে, উনি এখনও ডিউটি আওয়ার্সের মধ্যে থাকেন এবং যেমন ছুটি হয় ওনাকে সেরকমভাবে ওনাকে। अभी भी उनका ड्यूटी चल रहा है, उनका ऑफिस देखा है।
যারা ডিউটি যায় যারা ডিউটি যায় তারা প্রথমেই বাবা মন্দিরে এসে প্রণাম করে ওনাকে মন্ত্রটা নিয়ে।
স্মৃতিতে বানানো কোনো কর্মজীবী অফিসার যদি ডিউটিতে যায় ওনাকে নমস্কার করে ওনাকে স্যালুট জানিয়ে ওনার পারমিশন নিয়ে যায়। এখন ওনাকে এতটাই শ্রদ্ধা করে ওনার স্মৃতিতে এখনও কর্মজীবী অনেক অফিসার ওনাকে গাইড করার জন্য অফিস থাকে। আর এখানে পুরো জায়গাটা আছে প্রসাদ দিয়েছে, এমন আঙুরটা মিষ্টি নয়, এখানকার আঙুরটা টক। আমরা যাব ওই পাহাড়ের উপরে, ওটাই হলো nathula. জল আস্তে
বাবা মন্দিরে এসে খুব ভালো লাগলো, ওখানকার প্রসাদ খেলাম, বাবা জিলাপি কিনলো, পপকর্ন কিনলো, সবাই খেলাম। আর্মিদের সংস্থা তো সব প্রত্যেকটা খাবারই সবার।
সবাই আসছে ওনাকে স্যালুট জানিয়ে তারপরে ডিউটি ডিউটি জয়েন করছে। দেখে খুব ভয় ভালো লাগলো যে উনি কতটা সম্মানীয় ব্যক্তি, ওনাকে সম্মান জানিয়ে তবে এখানকার আর্মিরা ডিউটি জয়েন করে। ওঠার আগে একটা চেকপোস্ট আছে, এখানে ওনাদেরকে পারমিট জমা করে তারপরে উপরে উঠতে হয়। তাই এসে গেছে, আর এক থেকে দেড় কিলোমিটার বাকি আমাদের লক্ষ্য বরফ ঘাটা। আমরা বরফটা নিয়ে খেলবো এবং তা উপভোগ করব এবং দেখাবো আপনাদেরকে কেমন লাগে। ঠান্ডা লাগছে, মারাত্মক ঠান্ডা লাগছে। সবাই ড্রেস পরা শুরু হয়ে গেছে, আর ওদিকে ওপরে বরফ আমাদের জন্য অপেক্ষা করছে। নিচে পার্কিং, দেখুন বরফ আর বরফ। বুঝতে পারছি না, শুধু দেখেই যাচ্ছি। দমের কষ্ট হচ্ছে, দাঁড়িয়ে গেছে, খুব কষ্ট, দমের তো খুব কষ্ট। যাদের দমের কষ্ট আছে তাদের অক্সিজেন আনতে হবে। কিছু কিছু লোক ক্লান্ত হয়ে দাঁড়িয়ে গেছে, প্রচুর লোক পড়ছে ঝরছে, আমিও একবার পড়ে গেছি, পুরো ঠোঁট ফুলে গেছে, পারছি না।
পারছি না,
এবার আমরা নেমে যাব, যেটুকু পেরেছি এখানেই আমরা স্টপ করছি। প্রচুর আর ওপরে উঠতে পারছি না, ঠান্ডায় আঙুল জমে যাচ্ছে, তো খুব কষ্ট।
আমার হ্যান্ড গ্লাভস হলে
আচার খেয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে, বরফ গলে পড়ছে, আর রাস্তা পুরো পিচাল হয়ে গেছে। কত যে লাট পাটকে পড়েছে তার ঠিক নেই। দেখেন কি কষ্টকর নামা, পুরো মানে রাস্তাটা পুরো স্লিপ হয়ে গেছে, এত স্লিপ, কোনো রকম পায়ে গ্রিপ ধরতে পারছে না।
ও বাবা,
সে ওপর পর্যন্ত কেউ যেতে পারছে না, নেমে চলে আসছে। আর এদিকে সবাই ঠিক পজিশনে যেতে পারি, যেখানে বরফ পেয়েছে ওখানে দাঁড়িয়ে এরা ছবি তোলা ব্যস্ত হয়ে গেছে।
অবস্থা খুবই খারাপ।
ও মারাত্মক ঠান্ডা, আঙুল পাঙুল সব জমে গেছে। অভিজ্ঞতা থাকা দরকার, কিন্তু এতটা বেশি অভিজ্ঞতা দরকার নেই। বরফ পেয়ে সবাই আনন্দে উল্লাস। এই সময় বরফ পাওয়া খুব মুশকিল হয়, আর মাসখানেক পরে আর বরফ পাওয়া যাবে না।
পুরো সাইডে মনে হচ্ছে একটা জমে গেছে।
হ্যাঁ, কটকটি বলে চাবিয়ে খাও না। ও বরফ আর বরফ, অসাধারণ বরফ। স্কিন প্রোটেক্টর ভেঙে গেছে। হ্যাঁ, এদিকে আসে ছবি হোগা। এটা ভারত বর্ডারের মাঝখানে, আর ঠিক দু কিলোমিটার ওপারেই হলো চীন। তো আমরা ভারত আর চীন বর্ডারের মাঝখানে দাঁড়িয়ে আছি, nathula. বড় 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 এলো ছাঙ্গু লেক। এখানে শুধু চামড়ি গায়ে আর পাহাড় গলা জল। এই হলো ছাঙ্গু লেক।
দেখুন কি কষ্ট দিয়ে একে রাখা আছে, নাকের মধ্যে দড়ি বাঁধিয়ে আর সঙ্গে চমড়ি গায়ে আঙ্গুলকে চমড়ি গায়ের গায়ে। করেছো
হ্যাঁ, রুমে চলে যাবো। এই পয়েন্ট হয়ে গেল।
মামা?
মোটামুটি সব কিছু দেখলাম, খুবই সুন্দর লাগছে দৃশ্য। হ্যাঁ, বলতেও পারছি না, আমার ভালো লাগছে না।
ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই ওই যাচ্ছে, না এই একটা
হ্যাঁ খেতে বলছে বাবু। রোপে করে
ওই
যাচ্ছে সেই।
আসছে ছাঙ্গুর লেক থেকে,
একটা নামবে একটা যাবে, একই চেন, একই রোলার। হ্যাঁ, ওই
এসে গেছে। চা খাবো
তুমি বলো যাই বলো, চা মোটামুটি খেয়ে মন করছে না, কারণ ভালো দার্জিলিংয়ের চাটা
আমরা। চাটাকে হিটটা খুব ভালো করি এখানে, তো হালকা হিটে চা করছে আর দিয়ে দিচ্ছে।
হালকা ইটে।
চাটা খেয়েছিলাম সেই ওইখানে টি গার্ডেনের পাশে, লাল চাটা দারুণ খেয়েছি। মাসি এই মরি এই মরি করে পুরো গ্যাংটক দার্জিলিং সবগুলো সিকিমও ঘুরে নিচ্ছে, কিন্তু বলে তাও মাসি ঠিক আছে, বলে যেতে যেতেও যাবে না বলছে। কিন্তু পড়ো না, এটা পড়ো আমারটা। আচ্ছা পড়ো।
তারপরে মাথায়
আঙ্গুলেকে ছাড়িয়ে আমরা চলে এসেছি একটু টিফিন আর চা করতে। আর তার মধ্যে আকাশের ভিউটা দেখুন, সুন্দর দেখতে আকাশ, সারা আকাশ জুড়ে নীল আর সাদা মেঘে ভরা। আমরা ওই মেঘের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। সুন্দর লাগলো দার্জিলিংকে আর গ্যাংটককে বিদায় জানিয়ে আবার চলবো কোন পথে জানি, পরের ব্লকে দেখা হবে। তবে যেটুকু আছে পরবর্তী স্টেপগুলো দেখাবো। তবে আমরা ছাঙ্গু লেকটাকে পার করে ফেলেছি। এবার একটা জায়গায় চা পা খাওয়ার পরে এখন বেরিয়ে পড়বো হোটেলের দিকে। কি ওয়াই ওয়াই মোমো খাচ্ছে দেখুন, মুরগিও ওয়াই ওয়াই মোমো মোমো মুরগিও খাচ্ছে ওয়াই ওয়াই মোমো। দেখো মেঘটা পুরো মেঘ গায়ের ওপর দিয়ে যাচ্ছে ভেসে, কালো হয়ে গেল, এক্ষুনি ছিল সাদা। ও মেঘ দেখো, মেঘটা দেখো, পুরো গায়ের ভিতর দিয়ে ভেসে চলে গেল মেঘটা। পরিষ্কার আকাশ, মেঘ ভেসে চলে গেল।
দেখুন।
একটু একটু চলে গেছে, একটু।
চেপেছি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
এবার বলো।
আমার নাম্বার উঠছে না কেন?
ভাই, বল ভাই বল।
ভাই বল বল বল।
হে গাইস, তো দেখুন বাইরের দৃশ্যটা।
হ্যাঁ হ্যাঁ, মেঘ দেখ, মেঘের উপরে আমরা আছি,
তো
আমরা মেঘের উপরে ভেসে আছি।
আমরা মেঘের উপরে ভেসে আছি। তো মেঘটা মেঘটা আমাদের মেঘ উপরে উঠে যাচ্ছে।
আমাদের সঙ্গে যাচ্ছে,
এখন আমরা বাড়িতে বাড়ির দিকে রওনা দিয়েছি, মানে আমাদের হোটেলের দিকে।
খুব সুন্দর দৃশ্য।
তো চলুন পরে হোটেলে গিয়ে। হে গাইস, আজকের দৃশ্যটা দেখতে পাচ্ছেন তো বলুন। তো বাইরের বাইরের দৃশ্যটা দেখুন, বাইরের দৃশ্যটা খুবই সুন্দর।
এদিকে ঘুরে।
এখন আমরা এখন বাড়ির দিকে রওনা হয়েছি। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হয়েছি, আমরা গাড়ি করে যাই।
আর পুজো কি হয়েছে? পুজোর কি হয়েছে?
আর প্রচুর মধ্যে পরপর বেরোচ্ছে। আর গাড়ি করে আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমরা ছিলাম অন্যদিকে, ঘুরে ঘুরে এইদিকে চলে এসেছি।
nathula য় ছিলাম, গ্যাংটক যাচ্ছি বলো, nathula য় ছিলাম,
কুয়াশার কুয়াশার একটা আলাদা গন্ধ, বুঝতে পারছো?
কুয়াশা একটা আলাদা ব্যবসায়িক গন্ধ।
nathula য় ছিলাম।
হ্যালো গাইস, আমরা এখন nathula থেকে ফিরে যাচ্ছি। একটা এখানে খুবই বাজে সিস্টেম, বড় গাড়িগুলো নো এন্ট্রি, আর ছোটো গাড়িগুলো চারশো পাঁচশো টাকা ভাড়া আর আর কি যে যেমন কিছু যায়, কিন্তু হোটেল থেকে বলছে দুশো বা তিনশো টাকা।
যে যেমন খুশি চাইছে। ট্যাক্সি প্রবলেম খুব। আগে থেকে হোটেল থেকে বেরোনোর আগে কথা বলে নেবে, আর তারাই বুঝে নেবে ব্যাপারটা।
ওর মার কাছে।
নিজেরা গাড়ি করলে খরচা অনেক বেশি হয়, হোটেল থেকে হলে খরচাটা অনেকটা কম হয়। সেটাই চেষ্টা করবে যেন হোটেল থেকেই তাদের সাথে আলোচনা করা হয়।